আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে আজকের এই জাঙ্গাল মোড়ে উঠান বৈঠকে উপস্থিত আছেন ময়দানহাট্টা ইউনিয়ন বিএনপি সভাপতি সিরাজুল ইসলাম সাজু চাচা প্রধান অতিথিত্ব করছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির সত্য সহতত্ত্ব গবেষণা বিষয়ক সম্পাদক, শিবগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম মানিক, আরও বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মহিলা দল সহ শ্রমিক দল, কৃষক দল সহ আমার সামনে উপবিষ্ট এই তিন নম্বর ওয়ার্ডের নেতাকর্মীবৃন্দ সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছিল সবার অধিকার নিশ্চিত করার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, ঠিক কিনা? বিগত সতেরো বিগত স্বাধীনতার চুয়ান্ন বছরে রাজনীতিতে একটি ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, যা ক্যারেক্টারলেসদেরকে নিয়ে এই দেশ পরিচালিত হয়েছিল, ঠিক কিনা? যাদের কোনো চরিত্র ছিল না, যারা ফ্যাসিজম কায়েম করেছিল, তাদেরকে দিয়ে রাজনীতি তৈরি করেছিল, রাজনীতি একটি ঘৃণ ঘৃণার পাত্র তৈরি করেছিল এই সতেরো বছরে। তার উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশের জন্মগত লগ্ন থেকে এই দেশে বহুজাতিক মাল্টিকালচারাল লোক এই দেশে বাস করে, ঠিক কিনা? আপনারা জানেন বিগত চুয়ান্ন বছরে এই দেশে বাস করে সনাতনী ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, তাদেরকে এই চুয়ান্ন বছরে সংখ্যালঘু করা হয়েছিল শুধু রাজনীতির পলিটিক্স করার জন্য। তাদেরকে যে রাজনীতি করা যায় সেই রাজনীতি করার জন্যই তাদেরকে শুধু সংখ্যালঘু বানানো হয়েছিল। তারা কি আসলেই সংখ্যালঘু? তাদের দাদার জন্ম এই দেশে, বাবার জন্ম এই দেশে, তাদের জন্ম এই দেশে, তারা এই দেশের মাটিতে ট্যাক্স দেয়। সংখ্যালঘু বলে সনাতনীদের জন্য, সনাতনী তাদের কি ট্যাক্স কম কম নিয়েছিল নাকি? তাদেরকেও সমান ট্যাক্স দিতে হয়েছিল এই এই দেশে। তাহলে তারা সংখ্যালঘু হবে কেন? এই পাশেই ছিল সাঁওতাল উপজাতি, তাদেরকে দেখেছিলেন এই পাশের ইউনিয়নের পাশের থানার এমপি ছিল, তারা কিভাবে নির্মম নির্যাতন নিপীড়ন করেছিল। তারা তারা শুধু মুখে বলতো অধিকারের কথা, বাস্তবে তা ভিন্ন ছিল। বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা বিএনপি কেন করবেন, ধানের শীষের প্রতীকে কেন ভোট দেবেন? বিএনপি শুধু একটি দল নয়, ধানের শীষ শুধু একটি প্রতীক নয়। গতানুগতিক দশটা পনেরোটা দলের মতো ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, ধানের শীষ আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতীক। বিগত সতেরো বছরে বিভিন্ন জাতির উপর চাপানো হয়েছিল। আপনারা জানেন, ধর্ম যার যার, উৎসব সবার বলে তাদেরকে সনাতনী ভাইদের উপর একটি নির্মম নির্যাতিত ঘৃণিত একটা মন্তব্য তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল। আপনারা কি সেটা বিশ্বাস করেন?
আমরাও বিশ্বাস করি না। আমাদের আমাদের দলের প্রিয় নেত্রী বলেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সেই উপলক্ষে বলতে চাই, ধানের শীষ শুধু একটি গতানুগতিক প্রতীক নয়, ধানের শীষ আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতীক। বিগত শত বছরে এই এই বগুড়াতে উন্নয়ন থেকে বঞ্চিত ছিল বগুড়াবাসী, সেই উন্নয়ন ফিরিয়ে দেওয়ার প্রতীক ধানের শীষ। বিগত সতেরো বছর আগে এই যে এই বগুড়াতে বিএনপি সরকার যখন ছিল, আপনারা দেখেন বিশ্বমানের চিকিৎসার জন্য হাসপাতাল, মেডিকেল কলেজ তৈরি করেছিল। সতেরো বছরে বিভিন্ন পরীক্ষাগার থেকে শুরু করে বিশ্বমানের চিকিৎসা থেকে বঞ্চিত ছিল, সেই বিশ্বমানের চিকিৎসা ফিরিয়ে দেওয়ার প্রতীক এই ধানের শীষ। আপনারা জানেন এই শিবগঞ্জে, এই বগুড়াতে চাকুরি যে বা যারা ছিল তারা চাকুরি পায়নি, সেই চাকরির ফিরিয়ে দেওয়ার প্রতীক এই ধানের শীষ। আপনারা জানেন উন্নয়ন থেকে বঞ্চিত ছিল, নির্যাতন নিপীড়ন ছিল, বঞ্চিত ছিল, এই বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতীক এই ধানের শীষ। আগামীতে যদি অধিকার ফিরিয়ে পেতে চান, সবাইকে মুষ্টিবদ্ধ হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সবাইকে হাতে হাত রেখে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভেদাভেদ মতপার্থক্য ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ধানের শীষে নীরব বিলট বিপ্লব বিপ্লব ঘটিয়ে সংসদে বিএনপির সরকার প্রতিষ্ঠিত করতে হবে, সবার অধিকার নিশ্চিত করতে হবে। এই আশা, এই প্রত্যাশা রেখে সবাইকে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মাহবুব আলম মানিক জিন্দাবাদ। আগামীতে এমপি মনোনয়ন নিয়ে সংসদে ম্যান্ডে প্রতিনিধিত্ব করবেন মীর শাহ আলম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।